নয় নম্বর প্রশ্নে এ এবং বি সেট দেওয়া আছে, domain R codomain, F maps A to B. তাহলে এই ফাংশনটার এফ অফ এ চেয়েছে, মানে পাল্লাটাই চেয়েছে, ঠিক আছে। তাহলে তুমি এক্সের প্রতিটা মান, মানে এগুলো হচ্ছে ডোমেনের মধ্যে এক্সগুলো থাকে আর রেঞ্জের মধ্যে এফ অফ এক্সগুলো থাকে, তাহলে এক্সের প্রতিটা ভ্যালুর জন্য এফ অফ এক্সের ভ্যালুটা বার করব। মানে তোমাকে বার করতে হবে f of minus two, f of minus one, f of zero, f of three by two R F of two, এই কটা ভ্যালু বার করতে হবে, ঠিক আছে। তাহলে ফর্মুলায় বসিয়ে ভ্যালুটা বার করে নিতে পারবে। মাইনাস দুই যদি বসাও তাহলে এটা কত হবে, চার দুগুণে আট হয়ে যাবে, আট মাইনাস দুই মাইনাস ছয়, তাহলে আট মাইনাস আট জিরো হয়ে গেল। এবার মাইনাস ওয়ান বসাও, তাহলে এটা হয়ে যাবে দুই মাইনাস এক মাইনাস ছয়, তাহলে কত হবে ছয় রেখে সাত, সাত থেকে দুই বাদ মানে হচ্ছে মাইনাস পাঁচ, জিরো বসালে মাইনাস ছয় আসবে। এবার তিনের দুই বসাবে, তিনের দুই মানে দুই ইন্টু নয়ের চার হয়ে যাবে এটা, প্লাস তিনের দুই আর হচ্ছে মাইনাস ছয়, তাহলে এটা এটা কাটলে দুই, নয়ের দুই প্লাস তিনের দুই বারোর দুই, বারোর দুই মানে ছয়, ছয় বিয়োগ ছয় ইকুয়ালস টু জিরো। আর হচ্ছে দুই বসাও এবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট প্লাস দুই মাইনাস ছয়, তাহলে আট আর দুয়ে দশ, দশ থেকে ছয় বাদ মানে চার হবে। তাহলে ভ্যালুগুলো পেলে তুমি চার, শূন্য, মাইনাস ছয় আর মাইনাস পাঁচ। জিরোটা একবার কাউন্ট করে নিয়েছি, তাহলে আবার কাউন্ট করবো না, ঠিক আছে। তাহলে সেট আকারে যদি লেখো f of capital A equals to, নেগেটিভগুলো আগে লিখছি, মাইনাস ছয় মাইনাস পাঁচ, তারপরে হচ্ছে তোমার জিরো আছে আর চার আছে, এই চারটা এলিমেন্ট পাচ্ছ। কোন অপশানে আছে? Option A.